আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Abkblock Factory র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, যে দেখতে পারতেছেন আমার সামনে যে একটি লুট হচ্ছে, তো এটা গন্তব্যস্থান কোথায় আর কোন সাইজের প্রোডাক্টটি লোড হচ্ছে আর কত পিস মাল যাবে, তো এই বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো ভিউয়ার্স, আমাদের ইউটিউবে যদি আপনি নতুন ভিউয়ার্স হন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো দর্শক, যে ব্লকটি দেখতে পারতেছেন লোড হচ্ছে, তো সেই ব্লকটির সাইজ হচ্ছে ষোলো আট ছয় ইঞ্চি প্রোডাক্ট, যেটাকে লুট বেয়ারিং ব্লক বলা হয়। আমাদের এ গ্রেড প্রোডাক্ট এটা। এটা গন্তব্যস্থান হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ এটার গন্তব্যস্থান। তো সেক্ষেত্রে হচ্ছে এই জায়গায় একটা কথা আছে যে আমাদের গাজীপুর থেকে চাঁপাইনবাবগঞ্জ কিন্তু অনেকটা দূর। তো ওই জায়গাতে মালটা যাওয়ার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে আমাদের মালের কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ ভালো পাইছে উনি। উনি মূলত প্রবাসে থাকে, তো ওনার ফ্যামিলির একজন মেম্বার কি আমাদের কাছে পাঠাইছে, আমাদের ফ্যাক্টরি ভিজিট করছে, ভিজিট করে আমাদের কাছে কোয়ালিটি সম্পূর্ণ মালটা পাইছে বিধায় আমাদেরকে অর্ডারটা কনফার্ম করেছে। আর হচ্ছে গিয়া ওনার হ্যাঁ মাল লাগবে হচ্ছে সাড়ে তিন হাজার পিস লুট বেয়ারিং ব্লক লাগবে ওনার। তো মূলত এই গাড়িতে যাচ্ছে এগারোশো পিস। এটা হচ্ছে ডিস্ট্রিক্ট, তো ডিস্ট্রিক্টের মধ্যে হচ্ছে এত কম যাওয়ার কারণ হচ্ছে গিয়া পদ্মা সেতু পার হয়ে যেতে হবে, যেহেতু স্কেল আছে, যার কারণে এত লুট দেওয়া যাচ্ছে না। তো এই গাড়িতে এগারোশো পিস যাচ্ছে, গত একটা গাড়িতে গিয়েছে এবং আগামীতেও যাবে ইনশাল্লাহ। তো অবশ্য যাদের লাগবে আমাদের এই প্রোডাক্টগুলো অবশ্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের লোকেশন হচ্ছে গাজীপুর জেলা, কাপাসিয়া থানা, সম্মানীয় চর আলীনগর। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো যাই হোক, আমাদের স্ক্রিনের নাম্বার যা থাকবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।